সর্বপ্রথমে মহান সৃষ্টিকর্তার নাম নিয়ে শুরু করতেছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সেফটি ফার্স্ট। এবং আজকে এগারোতম দিন চলে আমাদের জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচি পালন করতেছি। আপনারা কিন্তু সকলেই অবগত আছেন। দিন দিন কিন্তু আমাদের সংখ্যা বেড়েই যাচ্ছে, দেখতেছেন দিন দিন কিন্তু আমাদের সংখ্যা বেড়ে বেড়ে যাচ্ছে। কিছু বলবেন কিছু?
না, তুমি বলো কথা।
হুম, কোথা থেকে আসছেন আপনি?
আমি আমলা আমি আসছি কুষ্টিয়া জেলা মিরপুর থানা থেকে, মিরপুর থানা থেকে মিরপুর থানা থেকে আসছি।
ফোনটা ধরেন, ফোনটা ধরেন। মিরপুর থানা।
হ্যাঁ, মিরপুর থানা।
সবার উদ্দেশ্যে কিছু বলবেন?
উদ্দেশ্য হচ্ছে আমরা বাংলাদেশ গ্রাম পুলিশের পক্ষ থেকে একটি কথা বলতে চাই যে আমরা যে এত অবহেলিত গ্রাম পুলিশ, প্রধানমন্ত্রীর নিকটে আবেদন করার পরেও আমরা যে অবস্থায় বসবাস করি, কিন্তু আমাদের কোনো পেট চলে না, ছেলেপেলে লেখাপড়া চলে না। সামান্য ছয় হাজার পাঁচশো টাকা বেতন দেয়, কিন্তু সে বেতনটা রীতিমতো আমরা পাইনি। এই অবস্থায় আমরা দিন যাপন করি। কিন্তু এখন বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতির উপরে ছয় হাজার পাঁচশো টাকায় যদি একটি কর্মচারী যদি বেতন দিয়ে বেতন দেয় একটি কর্মচারীকে, কিন্তু সেই কর্মচারীটা কিভাবে চলতে পারে?
আচ্ছা, আপনি একটা কুচক্র মহল, একটা কুচক্র মহল মানে যারা চুর বলে, এই এই কমিটিটা চুর বলে, কুচক্র মহল, ওরা আমাদের গ্রাম পুলিশের গ্রাম পুলিশ নামে কলঙ্ক। এরা পাঁচটার পরে আসে এই এই জায়গায় লাইভ করে, লাইভ করে ফুস করে বলে আমরা বলে শান্তিপূর্ণ কর্মসূচি অবস্থান বলে আমরা পালন করি না। লাল মিয়া লাল মিয়া লোক হিসেবে কেমন আপনি বলেন? সত্য না মিথ্যা?
না, লাল মিয়াকে আমরা মনে করি ভালো, সে আমাদের জন্য কাজ করছে। আবার এর থেকে আর কি বলা যায় বলেন?
যারা একটা কুচক্র মহল এই জায়গায় পুশ করতেছে, আমরা বলে এই জায়গায় বলে শান্তিপূর্ণ কর্মসূচি বলে অবস্থান পালন করতেছে না, এই বিষয়ে আপনি কিছু বলেন।
না না, এটা শান্তিপূর্ণ অবস্থায় পালন করছে, এটা আমরা নিজের চোখে দেখে গেলাম। এবং দেশে আরো মিডিয়ারাও হয়তো অনেক সময় অনেক ক্ষেত্রে কথা বলছে, কিন্তু শান্তিপূর্ণভাবে আমাদের এই মিটিংটা চালানো হচ্ছে।
আপনারা সবাই অবগত আছেন যে আমরা কিন্তু আসলে নিজ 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 দায়িত্ব থেকে যদি আমরা চলে আসি, একটা থানা থেকে একজন বা একটা ইউনিয়ন থেকে একজন বা একটা ডিস্ট্রিক্ট থেকে একজন আসলে কিন্তু আমরা চৌষট্টি জন। আমাদের দেখেন আজকে অবস্থা মোটামুটি আমাদের ভালোই আজকে। ভাই ধরেন, ভাইয়ের ভাইয়ের বাড়ি কোথায়?
আমার বাসা কুষ্টিয়া জেলা, মিরপুর উপজেলা থেকে আসছি।
হ্যাঁ,
দুই নং বলবাড়ি ইউনিয়ন পরিষদের কর্মরত আছি। আমরা আসছি আজকে, আর বাইরের আজ এগারোতম চলতেছে, বাইরে এগারো দিন আছে, আজকে আমরা জড়িত হয়েছি।
ওকে, ধন্যবাদ আপনাকে। আমরা কি ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা কি শান্তিপূর্ণ কর্মসূচি পালন করতেছি?
জি ভাই।
আর একটা কুচক্র মহল তারা বলে আমরা বলে এই জায়গায় বলে কর্মসূচি পালন করি না, এইসব বিষয়ে কিছু বলবেন?
না ভাই, আমরা প্রত্যেকদিন লাইভ দেখি, লাইভ দেখার জন্য লাল ভাইয়ের সাথে আমরা যোগাযোগ করে আমরা এখানে আসছি। আপনার সাথে যোগাযোগ করে তারপরে আসছি।
ওদেরকে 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 অতি দ্রুত বয়কট করতে হবে। আর বয়কট না করলে আমরা গ্রাম পুলিশ বাহিনীরা কোনোদিন ভালো কিছু আশা করতে পারি না। ওরা চুর, দান্দাবাজ, সামান্য গ্রাম পুলিশের টিয়া ওরা মাইরা খায়। ও ওদের সঙ্গে কোনো কথা নাই। ওদের পুষ্টে একটা কমেন্ট করবেন না, ভালো করবেন না, খারাপও করবেন না, কারণ ওরা জাতে চুর। ঠিক আছে? কারণ কিভাবে ওরা বলে যে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা মানব শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচি পালন করি না? আপনারাই বলুন, এই দায়িত্ব এবং বাধ্যা আপনারা আপনার কাছে দিলাম। কিভাবে পোস্টটা করে ওরা, যে পোস্ট করে যে আমরা এই জায়গায় নেই, আমরা নাই, তার মানে এই যে গ্রাম পুলিশের ভিতরে একটা হয়রানিমূলক একটা আচরণ বা গ্রাম পুলিশের ভিতরে একটা অগারন্স ঘটতেছে, এই লোকগুলা এদের শাস্তি হওয়ার প্রয়োজন না। আমি আপনার শাস্তি না করলেও আল্লাহ তাআলা মন সৃষ্টি কিন্তু ওদেরকে অবশ্যই শাস্তি দিব। আমরা এই কামনা করবো সবসময় মন সৃষ্টিকর্তার কাছে। ভাই ধরেন, আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি কুষ্টিয়া জেলা, মিরপুর উপজেলা, বারো নম্বর আমবাড়ি ইউনিয়ন পরিষদ, গ্রাম আমবাড়িয়া।
হ্যাঁ, আমরা আমরা কি এই আমরা কি এই জায়গায় শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচি পালন করতেছি?
হ্যাঁ, আমরা শান্তিপূর্ণভাবেই কর্মস্থানে অবস্থান করছি এবং আমাদের এক দফা এক দাবি, এগারো সালের এগারো সালের যে ইয়েটা ছিল, ওই গেজেট পাস ছিল, ওই বিষয়টা নিয়ে আমরা শান্তিপূর্ণভাবে করছি। হ্যাঁ, সবার উদ্দেশ্যেই আমরা এখানে উপস্থিত হয়েছি।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কারিবুল ইসলাম, কুষ্টিয়া থেকে
আমরা আমরা কি ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে কি শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কর্মসূচি পালন করতেছি?
জি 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 জি।
আর একটা কুচক্র বাহিনী, মানে সুর কমিটির সদস্য আছি, পেট কমিটির সদস্য বললে গেলে চলে, সামান্য গ্রাম পুলিশের টিয়া পয়সা মাইরা খায়, এদের এদের কামই হচ্ছে দান্দা।
জি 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 জি
এই দান্দাবাজের কাজ কমিটিটাকে আমরা সবসময় সবসময় দূরে থাকার চেষ্টা করবো নাকি?
আমরা সবসময় দূরে থাকি অবশ্যই।
এদের মনে করেন আমি লাইভটা করতেছি, আমরা কি সবাই এই জায়গায় আছি না?
আমরা সবাই এই জায়গায় আছি, সবার সবার উদ্দেশ্যে আমরা এই জায়গায় আছি, ধর্ম পালন করছি।
মানে সবার উদ্দেশ্যে কিছু বললে বল। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। বলেন কিছু।
আসসালামু আলাইকুম। আমি কুশ
ও আমার বন্ধু, বুঝবেন, আমার বন্ধু, আমার প্রিয় লোক, প্রিয় মুখ, সবার জন্য সবাই সবার জন্য আপনারা আশীর্বাদ করবেন। কিন্তু বিশেষ করে যে আজকে আমরা লাইভটি করতেছি, লাইভ হয়তো সবসময় এখন করি না, কেন করি না, মনের ভিতরে কষ্ট লাগে যে আমরা অত কষ্ট করতেছি, কালকে কষ্ট করতেছি, সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের জন্য কষ্ট করতেছি। আর আপনারা যদি বড় পয়সা থেকে কমেন্ট করেন বা লাইভটা একটু শেয়ার করেন, এটা করলে কি হবে না, দায়িত্বটা কিন্তু সবার, আমার একার না। তাই আমি আমি প্রত্যাশা করি আপনার আপনাদের কাছ থেকে আপনারা অবশ্যই আসবেন, তা না তাই একজন করে আসলে ভাই অনেক লোক হয় এই জায়গাটা। ঠিক আছে, কিছু বলেন কিছু।
এক সবার ক্ষেত্রে একটাই কথা, এখনো যারা আসেন না এখানে আসে নিজের চোখে দেখেন এখানে কি হচ্ছে, এটাই আর কি।
ধন্যবাদ আপনাকে। লাল ভাই এখন কিছু কথা বলবে, এখন আপনাদের মাঝে বল লাল ভাইকে। লাল ভাই হয়তো ইস্যুর কমিটির সদস্যের পোস্টটা এখনো দেয় নাই, দেখলে তো লাল ভাই গরম হয়ে যাবে। কালকে এই জায়গায় লাইভ করছে, আমরা বলে এই জায়গায় শান্তিমূলক লাগাতার অবস্থান কর্মসূচি পালন করি না। এই এই দায় দায়িত্বটা কিন্তু আপনাদের।
আসলে যে যে কখনো ঘি খায়নি সে তো ঘি চিনেই না, ও তো জানেই না যে শান্তিপূর্ণ লাগাতার অবস্থান কয়টা থেকে কয়টা পর্যন্ত করতে হয়। এটা আইনি বিধান আছে, বিধান মোতাবেক করতে হয়। ও তো নিজেই জানে না যে শান্তিপূর্ণ অবস্থানটা কয়টা থেকে কয়টা পর্যন্ত এটা সরকার সরকারিভাবে প্রশাসন অনুমতি দেয়, এটা জানে না। যে জানে না সে তো তাই বলবে। সে পাঁচটার পরে এসে, পাঁচটা না সাড়ে পাঁচটায় এসে সে এখানে লাইভ করে, এখানে নাকি লাগাতার অবস্থান হচ্ছে না। যাই হোক, এই বিচারটা আপনাদের কাছে, যে গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা আপনারা এখনো এখানে ওইভাবে উপস্থিত হন নাই, তাতেও দুঃখ নাই। আপনাদের পক্ষ থেকে আমরা আছি এখানে, আমরা এখানে আছি, আমরা কষ্ট করতেছি। আমি জানি যে আপনারা একটা পর্যায়ে আসবেন, বিভিন্ন উপজেলায় নির্বাচন চলতেছে, তার জন্য আসতে পারতেছেন না। ধান কাটার একটা সময়, দুর্যোগ আসতে পারে যে কোনো সময়, ধান কাটার জন্য আপনারা আসতে পারতেছেন না। আবার অনেক উপজেলায় বেতন হয়নি, বেতনের জন্য টাকার অভাবে আসতে পারেননি। আমি জানি একটা সময় এখানে জায়গা হবে না, এই জায়গাটায় জায়গা হবে না, আপনারা আসবেন। আর সেই আশা নিয়েই আজকে এগারো দিন কি পরিমাণ কষ্ট করতেছি সেটা উপরের আল্লাহ জানে, আর আমরা যারা এখানে প্রতিনিয়ত প্রতিদিন কষ্ট করতেছি তারা জানে। তারা আর আল্লাহ ছাড়া বাকিরা হয়তো বা বুঝতে পারবেন না, আপনাদেরকে বোঝাতে পারবো না। তো যাই হোক, তো এখানে সহযোগিতা না করতে পারে, তার কমিটি আছে, তিনি মস্ত বড় একটা ব্যক্তি, তিনি রিট বাস্তবায়ন কেন্দ্রীয় কমিটির সম্মানিত সভাপতি। আর সেই সম্মানিত সভাপতির মামলাটা হচ্ছে আমার নামে, লাল মিয়া অ্যান্ড আদার্স। যারা বুঝেন না তারা কোর্টে আসেন যে এই মামলা হলো লাল মিয়ার নামে, ও সভাপতি হয় কিভাবে? যার নামে মামলা, কোর্টে যার নামে মামলা সে হচ্ছে লাল মিয়া, তাহলে সভাপতি কিভাবে আরেকজন হয়? সে এই মামলাটা নিয়ে সিনেমিনি খেলতেছে, আপনাদের বিভ্রান্ত করতেছে। দুঃখজনক ব্যাপার, এখানে জাতীয়করণের দাবি নিয়ে অবস্থানে আমরা বসে আছি, কষ্ট করতেছি আমরা, পরিশ্রম করতেছি আমরা। যদি হয় সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের ভাগ্য পরিবর্তন হবে, আপনার ছেলের মুখে, আপনার বউর মুখে, আপনার পিতামাতার মুখে চারটা ডাল ভাতের ব্যবস্থা করার আমরা এখানে চেষ্টা করে যাচ্ছি। বাকিটা আল্লাহ জানে, আপনাদের উপর অনেক কিছু নির্ভর করে। আপনারা কি চান, আপনারা যদি চান এখানে অবস্থান আসতে হবে, সবগুলো আপনাদের উপর নির্ভর করে। তো সেইখানে সহযোগিতা না করতে পারে স্বাভাবিক, তিনি যেহেতু বিরোধী দল করে, উনি, আমি লাইভে বলবো, ওনার পিতা উজ্জ্বল খান, তার পিতা কিন্তু রাজাকার, তার পিতা কিন্তু দেশদ্রোহী ছিল, রাজাকার ছিল, কিন্তু তিনি কিন্তু মুক্তিযোদ্ধা ছিল না, ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেট করছে। আসলে তার মুখ থেকে তো ওই ধরনের কথাই আসবে, তার কাছ থেকে ভালো কোনো কথা আসবে না। সে সবসময় নেগেটিভ মোডে চলে, নেগেটিভ চিন্তা ভাবনা তার মনে। মুখে যারা হাসি দিয়ে চলে তারা আসলে মনের ভিতরে তাদের দুর্গন্ধ ভরা ডাস্টবিন, তাদের মনটার ভিতরে হলো ডাস্টবিন। আর গতকালকে ডাস্টবিনের পরিচয় তিনি নিজে দিয়েছেন। তিনি এখানে আসেননি, তার লোকজন পাঠাননি, ভালো কথা। তিনি এইখানে এসে পাঁচটার পরে লাইভ করে যে এইখানে সাড়ে পাঁচটায় এসে লাইভ করে যে এখানে কোনো আহ মানববন্ধন বা অবস্থান পালন করা হচ্ছে না, আপনারা কেউ আসবেন না।
তাও একটা লাইভ করছিল শ্রমিক লীগের একটা লাইভ।
আর উনি গ্রাম পুলিশের এখানে আইসে মানলাম উনি এখানে বসবো না, ওনার আইডিটা ভাইরাল আইডি, উনি এখান থেকে লাইভ করতে পারে, লাইভ করলে আমাদের কাজে লাগে, সেই লাইভটে সারা বাংলার গ্রাম পুলিশ দেখতে পারে, জানতে পারে, আমাদের জন্য কাজে লাগে। সেইটা না করে উনি ওই শ্রমিক লীগ অমুক লীগ অমুক ওই শ্রমিক ফেডারেশনের ওই লাইভে প্রেস ক্লাবে পাঁচটার পরে সাড়ে পাঁচটা ছয়টায় এসে ওই লাইভ উনি তুলে ধরে আর গ্রাম পুলিশের বিরুদ্ধে আচরণ করে। যাই হোক, এই বিচারটা আপনাদের, এই বিচারটা আপনারা করবেন। ধন্যবাদ সকলকে।
হ্যাঁ, আসলে এক সাংবাদিক ভাই এসে তো এখন উনি প্রতিদিন প্রেস সচিব, উনি উনি ছবি তুলবে, উনি ছবি তুলে আমাদের নিবে। উনি প্রতিদিন রিপোর্টার, উনি হচ্ছে প্রতিদিন সরকারি পত্রিকার রিপোর্টার। পঞ্চাশ প্লাস, আজকে পঞ্চাশ জন প্লাস হবে। আসলে আসলে এখন গ্রাম পুলিশ ভাইরা, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, আমার একজন দিদি, আমার আমার একজন বোন, উনিও কিন্তু আসে, কত কষ্ট করে অনেক দূর থেকে আসে, ছবি তুলতেছে সাংবাদিক ভাইরা, ছবি তুলতেছে। ওকে ওকে নেন, আপনি ধরেন, কিছু কথা বলেন আপনি।
কেন দিতাম?
না, কথা বলেন, কথা বলেন, কথা বলেন,
ওই কি রে কইতাম,
দেন আমার কাছে দেন। আসলে হ্যাঁ দেখেন, উনার উনার বয়সটা দেখেন, দেখতেছেন? কষ্ট লাগে না, মায়া লাগে না? আপনারাই বলুন, মার সমতুল্য একজন মহিলা, উনি উনার দাবি আদায়ের জন্য ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে আসছে। আপনারা দেখেন, দেখতেছেন? আপনি কোথা থেকে আসেন?
আমি হাইমচর থানা থেকে আসছি, চাঁদপুর ডিস্ট্রিক্ট।
দেখছেন, দেখছেন? আপনি কি চান? জাতীয় জাতীয়করণ না?
আমি জাতীয় স্কেল চাই বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছে, শেখ হাসিনার কাছে। আমি বিগত দুই হাজার ছয় সাল
ধরেন ধরেন, এটা এটা ধরেন, এনে কথা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুই হাজার ছয় সাল প্রথম মাসে আমি ঢুকছি। ইউনিয়ন পরিষদ আমাদের তিনশো টাকা আর সরকারি দিছে আমাদের পাঁচশো টাকা। এই বিনিময়ে বিগত এই দাঁড়িয়ে আমাদের এক হাজার টাকা বারোশো টাকা হয়েছিল। পরে আমরা এই আন্দোলন করতে করতে আমাদের জাত যাতায়াত ভাড়া নিয়ে ইউনিয়ন কাউন্সিলের বেতন নিয়ে আমাদের মোট সাত হাজার সাতশো টাকা দেয়, এতে আমাদের জীবন বাঁচে না। আমরা যেন যাতায়াত নদীর ওপার থেকে আমরা এপার থেকে ওপার পাড়ি দেই, চার নদী আমি পাড়ি দেই প্রতি সপ্তাহে। আমি পাঁচ দিন রানিং করি, পাঁচ দিন রানিং করি।
দেখেন কতটুকু কষ্ট করতেছে আপনারা, দেখেন কতটুকু কষ্ট করতেছে।
আমাদের যেই ট্রলার ভাড়া পঞ্চাশ টাকা করে আসা যাওয়া একশো টাকা, এরপর পকেটে পয়সা থাকে না, কি খাম, বাড়ি থেকে খাইতে পারি না ঠিক মতন, ট্রলার যাই না, দৌড়াইতে হয়।
জি ভাই, আমি নাম্বারটা একটু পরে দেবো আপনার মেসেঞ্জার।
আজকে যে না আসছি, এও আমাদেরকে ফোন দিতে আছে, কাগজপত্র পাঠাইছি ট্রলার গাতন নেন। আমি বলছি যে আমি ঢাকা আন্দোলনে যাইতে আসছি। কেন আইছি? শেখ হাসিনার কাছে আমরা দাবি আদায় করার জন্য আসছি। আরো কয়েকবার ঢাকাতে আমি আইসা গেছি, তখন ছিল বালুর মধ্যে দাঁড়িয়া রোড বন্ধন করে গেছি। আমাদের দাবি পূরণ করবে এই পর্যন্ত আমরা সেই দাবি পাই। অন্যান্য কর্মচারী সরকারি যারা আছে তাদেরকে বেতন বাড়ায়। আমরা যে এই যে গ্রাম পুলিশ সারা বাংলাদেশে আমাদের অনেক অনেক তাদের বাল বাচ্চা নিয়ে লেখাপড়া করাইতে অনেক কষ্ট। আমাদের বাড়ি নদী গর্ভে বিলীন হয়েছে পাঁচবার, এখনো আমি বর্তমানে নদীর পাড়ে পড়ে রয়েছি। এখনো আমার নদী, আমার বাড়ি থেকে নদী দশ হইতে বিশ হাত আইতে হয় আমার কষ্ট। তবে শেখ হাসিনা যদি দয়া হয় আমাদেরকে একটু স্কুল করে নেওয়ার জন্য সরকার। আর আমাদের ভবিষ্যতে বেশি সময় আর নাই, মানুষ কখন বাসে কখন যায় এ আর বলা যায় এই করে।
দেখতেছেন উনি একজন বয়স্ক মানুষ হয়ে কিন্তু মনে করেন নিজের দাবি আদায়ের জন্য চলে এসে জাতীয় প্রেস ক্লাবের সামনে। উনার একার জন্য আসে নাই, উনি কিন্তু সাতচল্লিশ হাজার গ্রাম পুলিশের জন্য কিন্তু এই জায়গায় আইছে। মানে এখন উনি যদি আসতে পারে তা আপনারা কি আসতে পারেন না? অবশ্যই আসুন। হয়তো মনে করেন একটা থানা থেকে একজন আইলে তো হয়, আজকে মোটামুটি আমরা পঞ্চাশ জনের প্লাস, পঞ্চাশ জনের উপরে ভাই আজকে আমরা খুশি লাগতেছে, খুব খুশি লাগতেছে। আজ মনে করেন এক সপ্তাহ সাত দিন আট দিন পর খুব কষ্টের দিন গেল গেছে, গ্রাম পুলিশ সদস্য নাই, মনের ভিতরে একটা কষ্ট লাগছে, তাই তাহলে কাঞ্চিও লাগাতে চোখে তো পানি অবশ্যই। আসলে আমার ভাইয়েরা কি আমার কথাই কি বিশ্বাস করে না, না বাইরে আসবে না কোনটা, না আমার সঙ্গে মিথ্যা কথা বলতেছে, কিন্তু না হঠাৎ করে ভাই আজকে সারা কালকে থেকে সারা মাসে ভাই, কালকে থেকে সারা মাসে সারা মাসে থেকে মনে করেন আজকে ভাই লোকের অভাব নাই ভাই, আর অনেক লোক গাড়ির মধ্যে ভাই সবাই আইতেছে। সবার দাবি তো একটাই ভাই, জাতীয়করণ। দাবি অন্য কোনো দাবি নাই, আমাদের দাবি তো একটাই, জাতীয়করণ। যেমন আমরা দিলে ডাইল ভাত খেয়ে বাঁচতে পারি সময়ের বাংলাদেশে, আমরা তো যুক্তির ভিতরে করতেছি, যুক্তির বাইরে করতেছি না। আর মনে করেন যারা সব সময় পোস্ট করবে বা লাইভ করবে এই জায়গায় আসে যে আমরা এই জায়গায় নাই, এসব কথা কোনোদিন বিশ্বাস করবেন না। আমরা যখন এই জায়গা ত্যাগ করব তাহলে অবশ্যই আমি পোস্ট করবো যে আমরা এই জায়গায় আজকে থেকে আমরা নাই, আমরা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করতাম না। ঠিক আছে, আপনারা সকলেই কথাটা মনে রাখবেন এবং আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে এই লাইভটা একটু কমেন্ট কমেন্ট বা একটু লাইক বা একটু শেয়ার করে দেবেন, যার বিনিময়ে প্রত্যেকটা গ্রাম পুলিশের হাতে লাইভটা আমার চলে যায়, যার বিনিময়ে গ্রাম পুলিশের উন্নয়নের ধারাটা যেন একটু সামনে এগিয়ে যায়। সবাই একটা শেয়ার দিয়ে দিবেন প্লিজ ভাই ও বন্ধুগণ, সহযোদ্ধাগণ। কিছু বলবেন কিছু? ওকে, তাহলে আজকে এই পর্যন্তই, আজকে এই পর্যন্ত। এখন সাংবাদিক আজকে চ্যানেল আসবে, আলাপ আলাপ চলতেছে, চ্যানেল আসতেছে, চ্যানেল আসলে অবশ্যই আপনার চ্যানেল চ্যানেলে দেখতে পারবেন। আর আপনারা অবশ্যই আমাদের জন্য মন সৃষ্টিকর্তা প্রভু তিনি অত্যন্ত দয়ালু এবং করুণাময়, ওনার কাছে প্রার্থনা করবেন, দোয়া করবেন। আমরা যে আমরা যেমন সবসময় ভালো থাকি, আমরা যদি ভালো থাকি আপনারাও ভালো থাকবেন, আপনারা ভালো থাকলে আমরাও ভালো থাকবো। এবং আমি প্রত্যাশা করি আপনাদের কাছ থেকে অবশ্যই আপনারা কিন্তু জাতীয় প্রেস ক্লাবের সামনে আসবেন। আমি আশাবাদী ভাই, আমার খুব বিশ্বাস আছে আপনাদের প্রতি। আর সুর কমিটি সুর কমিটি, ফ্যাট কমিটি, এসব কমিটি বয়কট করবেন, কোনো সময় এইসব কমিটির কথা কান দিবেন না, ঠিক আছে? ওরা বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর উন্নয়ন চায় না, ওরা বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর মঙ্গল চায় না, জাতীয়করণ চায় না, ওরা চায় শুধু ফ্যাট কমিটি। তাই ফ্যাট কমিটি বাদ দিয়ে আমরা জাতীয় জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা শান্তিপূর্ণ লাগাতার অবস্থান পালন করবো, সবাই হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে, তাহলে কিন্তু আমরা জাতীয়করণ আনতে পারবো ইনশাল্লাহ। আজকে এই পর্যন্ত রাখলাম, সবাই ভালো থাকবেন, সেফটি ফার্স্ট।